ছোট ছোট হয়েছে ভুট্টার যে মোচাগুলো ছোট ছোট হয়েছে। কি যে কইলি?
কইলে ভুট্টে পাতাগুলি আরে নিয়ে যা হলো মিটুনের কাছে না ফোন দিত মোর কাছে মোর জন্য একটা ফোন মধ্যে দিল।
হ্যাঁ রে, তো আমি ফোনে কথা কইনি হ্যার সাথে।
কথা কইছে।
না,
কাম করা বাদ দিয়ে নিজের এসে কোনো হাগে নাকি হ্যাঁ টাকাটা মোক দেয় না রে ভাই, কি কম।
এর আগে এমন করছে, তারপরেও আপনারা ইয়ে করেন, তা আমি কি কম?
পরে ভাই আমি না ভূমির আবাদ হয় না, এই যতন মতন করে কি করছি তা দেখি আমি ধান আর উঠে তো না।
এই ধান বাড়িটার কি মোকাত করবো না? কি ধান হয়েছে এলে?
মানে মুখার করে ধান হয় নাই আমার দিকে খালি করলো নি বুঝছি।
এটা কি চাষ করবো?
মাছ পারা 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 মাছ।
হ্যাঁ, এটাতে মাছ দিব? কি মাছ দিব এটি?
মাছ।
অল্প পানি। আসরের আজান দিয়েছে, বাড়ির দিকে যাই। দেখুন তো আমার গ্রাম কত সুন্দর না? আল্লাহ, লাইভে মাত্র একজন। আচ্ছা সমস্যা নাই, আপনাকে ধন্যবাদ ভাই, আপনি যান নাই, আপনি আছেন এখন আমার সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে পাঁচজন আছেন আমার বন্ধু, আপনাদেরকে একটা কবিতা শোনাই, আমার নিজের লেখা। কবিতাটা অপ্রকাশিত, এখনো প্রকাশ করি নাই। আপনাদেরকে শোনাবো। একটু রৌদ্রের ভিতরে আছি তো, একটু ছায়ার ভিতরে যাই। রৌদ্রকে দেখে কবিতাটার কথা মনে হলো। এটা কবিতা বলবেন না ছড়া বলবেন জানি না, লেখছি আর কি, গ্রামের ছেলে। কবিতাটা কিন্তু বাস্তব না, অবাস্তব, আমার হাত, আমি নিজে লেখছি। শুরু করছি। প্রান্ত বিকেল, সূর্যাস্তের ক্ষণ, রাত্রির জন্য অপেক্ষিত ভুবন। সাদা মেঘে ঢাকা ওই নীল আকাশ, শিরি শিরি মৃদু ওই দক্ষিণা বাতাস। আমাকে আজ জানান দিয়ে যায়, অপরিচিত বালিকা আমায় ভালোবাসতে চায়। দেখিনি তার এই দুনয়নে পৃথিবীর বুকে কোনো স্থানে, শুনেছি দেশ দেশ তার নাম, গাইবান্ধা জেলার কোনো একটি গ্রাম। এইটুকু তার পরিচয় জানা, মোবাইল ফোনে কল করতে মানা, মেসেজেতে সে বলে কথা, হায় জানি না তার মনের ব্যাকুলতা। সমাপ্ত।